দাও বাবা, আমি আপনাকে হাতে বুঝিয়ে দিতেছি। কন্যাদানটা আজকে হইলেই ভালো হয়।
ঋতিকা, কি হইতেছে এগুলা বুঝলাম না আমি। কি করতেছো তুমি?
ঋতিকা, ভিতরে যা। তোকে ভিতরে যাইতে বলছি। আমার মান সম্মান নিয়ে তোর তো কোনো চিন্তা নাই। যে ছেলে তোর বাবার গায়ে হাত তুলেছে তার জন্য তোর মায়া হয়।
বাবা, আমি ওরেও ছাড়তে পারবো না বাবা, আমি তোমারও ছাড়তে পারবো না বাবা। প্লিজ আমারে বিয়ে দিও না তুমি, প্লিজ।
তুই এখন আবেগের মধ্যে আসোস, ভালো মন্দ এখনো বোঝার তোর বয়স হয় নাই। বিয়েটা হোক, তখন একাই সব সামলে নিতে পারবি।
আপন কইরা ধইরা ছিলাম প্রেমের তরি, দেহ
আর সবকিছু মিথ্যা হইতে পারে, কিন্তু মায়া মিথ্যা হয় না। আর এই মায়াগুলা মিথ্যা ছিল না ঋতিকা। আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা, কিন্তু তুমি বিশ্বাস করবা কিনা জানি না, এসব কোনো কিছুই আমি জেনে বুঝে করি নাই।
আমি এসব কথা বলতে আসি নাই। শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হয়েছে, তাই আমি আসছি।
শেষবারের মতো মানে? আরে চলো না, তোমার বাবার সাথে আমি কথা বলব।
নিয়তির লেখারে আমার দুঃখেরই জীবন, নিয়তির লেখারে আমার দুঃখেরই জীবন।